সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, কিন্তু স্বর্ণের চেইন গলায় নিয়ে জন্মালে কিভাবে?
কারণ আমি বড় লোক, আমার বাপে সফল বউ ব্যবসায়ী।
বাবু, বড় হয়ে কি হতে চাও?
প্রথমে বিয়ে করব, তারপর টিকটকে অ্যাকাউন্ট খুলে বউ ব্যবসায়ী হব, থুক্কু কাপল ভিডিও বানাবো।
বর্তমানে এই ধরনের AI ভিডিওগুলি প্রচণ্ড পরিমাণ ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও চাইলে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে গুগল veo 3-র মাধ্যমে এই ধরনের AI video তৈরি করতে পারবেন। তো এই ভিডিওগুলি আপনি কীভাবে বানাবেন, তো তার জন্য কিন্তু সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে যে কোনো একটি VPN download করে আপনি সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করে নেবেন। তারপরে আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করবেন। তো ওপেন করার পরে উপরের দিকে সার্চ বারের উপর ক্লিক করে এখানে সার্চ করবেন গুগল জেমিনাই। তারপরে গুগল জেমিনাই ওয়েবসাইট শো করবে। তো জেমিনাই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার যে জিমেল আইডিতে গুগল জেমিনাই বা গুগল veo 3-র প্রো ভার্সন রয়েছে সেই জিমেল আইডি কিন্তু এখান থেকে সাইন আপ করে নিতে হবে। তো আমি জিমেল আইডির উপর ক্লিক করে তো এখান থেকে কিন্তু আমার এই জিমেল আইডিতে গুগল veo 3-র প্রো ভার্সন রয়েছে। তার জন্য দেখুন এই জিমেল আইডিটির লোগোর পাশে একটি রাউন্ড সার্কেল রয়েছে কালারিং। তো এই জিমেল আইডিটি সাইন আপ করে নিলাম। তো আপনিও কিন্তু যে জিমেল আইডিতে গুগল veo 3-র প্রো ভার্সন রয়েছে সেই জিমেল আইডিটি সাইন আপ করে নেবেন। তো তারপরে দেখুন ওপরের দিকে 2.5 প্রো লেখা আছে, তো এটার উপর ক্লিক করবেন। তো এটি কিন্তু আপনাকে 2.5+ প্রোই রাখতে হবে, অন্য কিছু থাকলে হবে না। তো এরপর আপনি কি করবেন, তো এরপরে কিন্তু একদম উপরের দিকে দেখুন থ্রি ডট বলে যে একটা অপশান আছে ওইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। তো ডেস্কটপ সাইটটি অন করলে কি হবে, আপনার অনেক সুবিধা হয়ে যাবে। তো নিচের দিকে দেখুন একটি অপশান পাবেন ভিডিও বলে, তো এই ভিডিও অপশানের উপর ক্লিক করবেন। তো আমি ভিডিও অপশানের উপর ক্লিক করেছি। তো যখনই আপনি ভিডিও অপশানের উপর ক্লিক করবেন তখন কিন্তু নিচে দেখাবে যে গুগল veo 3 connect হয়ে আছে কিনা। তো যদি গুগল veo 3 এখানে না দেখায় তাহলে কিন্তু আপনার ভিডিও সুন্দরভাবে তৈরি হবে না। তার কারণ আপনার ভিডিওটি তৈরি হবে গুগল veo 2 এর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি ঠিকঠাকভাবে ভয়েস পাবেন না। তো এবার আপনি কি করবেন, এবার কিন্তু আপনাকে একটি প্রম্পট লিখতে হবে এখানে আপনার ভিডিও অনুযায়ী। তো কিভাবে আপনার ভিডিও অনুযায়ী পারফেক্ট প্রম্পট লিখবেন, তো তার জন্য কিন্তু আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু একটি প্রম্পট লিখে নিয়েছি। তো সেই প্রম্পটটি কিন্তু এখানে কপি করা রয়েছে। তো এই প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো দেখুন আমি আমার ভিডিওর প্রম্পটটি কিন্তু এখানে পেস্ট করে দিয়ে দিয়েছি। তো আমি সেন্ড বলে যে অপশানটা আছে ওইটার উপর ক্লিক করলাম। তো সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিডিওটি তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো আপনি একটু ওয়েট করবেন। তো একটি ভিডিও তৈরি হতে মিনিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় লাগে। দেখুন কত সুন্দর এই ভিডিওটি তৈরি করে দিয়েছে গুগল veo 3। তো এই ভিডিওটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, তো ভিডিওটির উপর ক্লিক করে ওপরের দিকে দেখুন ডাউনলোড বলে যে অপশনটি আছে ওইটার উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
তো এরপর কিন্তু এই ভিডিওটি আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।